আসসালামু আলাইকুম। রেডমি কিবোর্ডের মাধ্যমে কিভাবে খুব সহজে কাট এবং কপি করতে পারবেন সেটা আপনাদের দেখাবো। শুরুতে আপনি প্লে স্টোরে গিয়ে রেডমি কিবোর্ডটা ডাউনলোড করে নেবেন। এই রেডমি কিবোর্ডটা ডাউনলোড করে নেবেন। এরপর আপনাকে সেটিং করে নিতে হবে। এরপর একটা নোটপ্যাডে ঢুকে সেখানের কিছু টেক্সট আপনাকে আমি কপি এবং কাট করে দেখাচ্ছি। তো আমার এই টেক্সটটা আমি চাচ্ছি, কাট এবং কপি করতে। তো আমাকে এই টেক্সটের আমি চাচ্ছি পুরো কপি করতে। পুরো কপি করতে চাইলে এখানে সিতে চাপ দিয়ে ধরে রাখতে হবে, টেক্সট কপিড। আবার যদি এই টেক্সটটা আপনি এটা পেস্ট করতে চান, পেস্ট করতে চাইলে আপনাকে এখানে ভি চাপ দিয়ে ধরে রাখতে হবে, তাহলে পেস্ট হয়ে যাবে। আবার আপনি চাচ্ছেন এটাকে কাট করতে, কাট করতে চাইলে তাহলে আপনাকে এক্স চাপ দিয়ে ধরে রাখতে হবে, তাহলে সব টেক্সট কাট হয়ে যাবে। এরপর আবার পেস্ট করতে চাইলে তাহলে আপনাকে ভি চাপ দিয়ে ধরে রাখতে হবে। এভাবেই কাট এবং পেস্ট করতে পারবেন খুব সহজে।